বলো, তোমরা করে বলছি, হ্যাঁ বলো, কি নামটা বলো তোমার?
ঠিক আছে, ঠিক আছে। আমি শান্তনু থান্দার, তমলুক থেকে এসেছি, পূর্ব মেদিনীপুর তমলুক।
আর তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে রতিকান্ত আদক, তমলুক থেকে আসছি।
তমলুক থেকে আসছো, অনেক দূর থেকে এসেছে।
হ্যাঁ।
ভাত খাবে
না না,
না না না
না? যদি মনে হয় খেয়ে খেয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ না, আমরাও হিন্দু বাড়ি, কোনো ভয় নেই।
বাড়ি যেতে হবে তারপরে।
হয়তো ভাবতে পারছো যে কোনো অসুবিধা নেই।
না না
না না, সেটার জন্য অনেকদিন
বেশ, দিয়ে আমার ভিডিও কবে দেখেছেন?
আমি এক এক মাস আগে দেখেছিলাম, রিসেন্ট আবার পনেরো দিন আগে দেখেছি।
পনেরো আগে।
হুম,
দিয়ে ভিডিও কেমন লাগছে?
ভিডিও ভালো লেগেছে, ভিডিও ভালো লেগেছে বলেই তো একবার জানার ভিতরে
ভিডিও ভালো লাগছে? আর এখানে কয়েন বা নোট বেচা কেনাটা বড় কথা না, সঠিক তথ্য।
মেন হচ্ছে ওটার জন্যই আসা, পুরো জিনিসটা যাচাই করার জন্য।
তাহলে সেখানটা করলে তমলুক কোথায় বললে? কোথায় বললে?
তমলুকে একদম,
ওটা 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 কোন জেলা?
হ্যাঁ, প্রপার তমলুক।
পূর্ব মেদিনীপুর জেলা তমলুক, মাতঙ্গিনী হাজরা।
ওই মাতঙ্গিনী হাজরা থেকে। ওই একজন কি নিজামুদ্দিন নাকি এসেছিল?
আচ্ছা আচ্ছা, না ওটা ঠিক জানি, মাতঙ্গিনী হাজরা আমাদের ওই ওটা মানে এই তো গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে।
ওই বললে না, উনি এসেছিল।
হ্যাঁ
মাতঙ্গিনী হাজরার মূর্তি আছে তোমাদের ওখানে কলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাতঙ্গিনী হাজরা ছিলেন প্রথম শহীদ মহিলা, হ্যাঁ, যিনি ইংরেজদের গুলিতে নিহত হয়েছিল। যাক, এসেছে। সব থেকে ভালো লাগছে এখানে কয়েন সম্পর্কে একটা ধারণা নিয়ে যাবে, তাই তো? আর এমনি কি করা হয় ভাই তোমার?
এমনি ওটা দোকানে আমি জব করি।
জব করো। আর তুমি ফার্নিচার লাইনে কাজ আছো।
আমি ফার্নিচার লাইনে কাজ।
কয়েন জগতে তোমাদের অভিজ্ঞতা কম তো?
না না একদম নেই, সেই জন্যই আপনার কাছে আসা।
বেশ, আমরা কোনোদিনও আপনাকে ঠকিয়ে, আপনি মনে করুন আপনি একটা কয়েন নিয়ে এসেছেন, দশ টাকা বিক্রি করেছেন আমার কাছে, সেটা একশো টাকা দাম মনে করুন। পরে আমি দেখাচ্ছি যে এই কয়েন থাকলে আপনি পাঁচশো টাকা পাবেন, তখন আপনি কেমন লাগবে? খারাপ লাগবে তো?
অবশ্যই খারাপ লাগবে, অবশ্যই
যা বলবে যে ভাই সত্তর টাকা কিনেছে, আশি টাকা বলেছে বা নব্বই টাকা বলেছি, সেক্ষেত্রে কোনো দুঃখ হবে না। হবে কি? হবে না। কিন্তু যদি এরকম করি তাহলে কেমন হবে? সেজন্য এরকম করবো না আমরা। আমরা সঠিক তথ্য দেবো, আপনাদের সঠিক তথ্য বা সঠিক ইনফরমেশন দেবো। আমি লস করেও কয়েন কিনি, কিন্তু লস করেও কয়েন কিনি, হ্যাঁ, এরকম কিন্তু কেউ কেনে না। আশা করি ব্যবহার ভালো লাগছে। আর যারা আসতে চাইছে তাদেরকে কি বলবেন?
অবশ্যই অবশ্যই।
যারা আসতে চাইছে
যারা আসছে তারাও আসুক, যাদের এখানে মানে বাড়িতে ধরুন কোনো কয়েন আসে এসে দেখতে পারে, এসে আপনার কাছে একটু অভিজ্ঞতা যাচাই করে নিয়ে যেতে পারে। হ্যাঁ,
অভিজ্ঞতা, আর অভিজ্ঞতা নিতে গেলে আমার ভিডিও দেখতে হবে তো,
অবশ্যই অবশ্যই।
ভিডিও অবশ্যই দেখতে হবে।
ভিডিও দেখতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, এটা তাই তো? এগুলো না করলে কিন্তু হবে না, এটা সর্বদা সবাইকে করতে হবে। আর আপনার এসেছে, আসার জন্য অনেক ধন্যবাদ। এখন সঙ্গে অনেক কয়েন নিয়ে এসছে, আমরা সেই কয়েনগুলো দেখে নিই। বড় এক টাকার কয়েন যে আমরা দেখতে পাচ্ছি নিয়ে এসছে আমাদের জন্য এক টাকার কয়েন। এই দেখুন এক টাকার কয়েন নিয়ে এসছে, কিছু দু টাকার কয়েনও আছে। আপনাদেরকে বারবার বলছি সব ধরনের কয়েন কিন্তু মূল্যবান নয়, মূল্যবান এই কয়েনের মধ্যে যেগুলো মূল্যবান সেগুলো আমরা দেখবো। সত্তর বাহাত্তর ষাট বাষট্টি, আমার কথা বোঝা গেছে সাল কি বলছি?
বুঝতে পেরেছি। সত্তর বাহাত্তর ষাট বাষট্টি, ষাট বাষট্টি।
সত্তর বাহাত্তর উনিশশো ষাট বাষট্টি, হ্যাঁ আমরা দেখে নেব। যদি থাকে সেই কয়েন ভালো দাম, আপনাকে হ্যাঁ দশ টাকা দাম হলে আট টাকা নিশ্চয়ই দেবো, দু টাকা লাভ রাখতে হবে, তাই না? এখন যদি আপনি বলেন যে এই কয়েন, এই কমন কয়েন নিয়ে আমরা কি করব, এই ধরনের কমন কয়েন কিন্তু চলে না। আপনাদের বলছি অনেকে আসছেন ইন্দিরা গান্ধীর কিন্তু এই কয়েন নিয়ে, ইন্দিরা গান্ধীর পরিবারের কয়েন কিন্তু সব থেকে দাম কম, একেবারে কম দাম। এই ধরনের কয়েন কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে বা অ্যাভেলেবেল আছে। আপনারা যদি কেউ কিনতে চান আমাদের বায়ারদের কাছ থেকে আপনারা কিনতে পারেন, বিক্রি করাটা বড় কথা না, কিনতেও পারেন, তাই প্রচুর পরিমাণে আছে। ভালো করে বুঝতে হবে সব ধরনের কয়েন বার করে। এখানে কয়েন দেখানো কিন্তু নিরাপদ। আমরা আপনাকে দেখুন যে কয়েন দিয়ে দিয়েছে, আমরা সেই কয়েনটা দেখবো, দেখে যদি মনে হয় যে কিছু দাম পাবে দাম, আর না হলে বলো আপনাকে দিতেই হবে এমন কোনো জোর জবরদস্তি আছে?
না না
জোর জবরদস্তি কিন্তু কিছুই নেই যে কয়েন দিতে হবে। এছাড়াও কতগুলো দু টাকার কয়েন নিয়ে এসেছি, অনেক দূর থেকে এসেছে, তমলুক থেকে। মানুষকে সঠিক পথ দেখানো আমাদের কিন্তু উদ্দেশ্য। আর এই যে একটা কয়েন, এই দেখুন কতগুলো দু টাকার কয়েন আমি দেখতে পাচ্ছি। নেতাজির কি বলেছিলাম মনে আছে? উনিশশো ছিয়ানব্বই, উনিশশো ছিয়ানব্বই নেতাজির কয়েন থাকলে সেই কয়েনটা কিন্তু ভ্যালুয়েবল, হ্যাঁ মনে আছে আমি বলেছিলাম এটা কিন্তু সাতানব্বই।
আচ্ছা,
এই কয়েন কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, এই কয়েনে কিন্তু কোনো ভ্যালু নেই। দর্শকেরাও যারা দেখেছেন তারাও তো দেখুন যে নেতাজির কয়েন নিয়ে এসেছেন উনিশশো সাতানব্বই, এই কয়েন কিন্তু বিক্রি নেই, মানে বিক্রি মানে কম দাম, সাতানব্বই কিন্তু বিক্রি কম, উনিশশো সাতানব্বই, উনিশশো ছিয়ানব্বই কিন্তু সব থেকে বেশি দামি, ভ্যালুয়েবল, বুঝতে হবে। এখন আপনারা যদি প্রশ্ন করেন এই যে কয়েন রয়েছে আমার হাতে দেখুন উনিশশো আটানব্বই, উনিশশো আটানব্বই, এই ধরনের কয়েন থাকলে আমি কত টাকা পাবো? এই ধরনের কয়েন দাম কিন্তু খুবই কম। এগুলো কিন্তু আপনার ইচ্ছা হলে আপনি বিক্রি করবেন, না হলে না করবেন, বাড়ি নিয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। তারপরে এই যে এই তিনটে তামার কয়েন দেখছি, তাই তো? তামার আবার একটা পঁচিশ পয়সা দেখছি। এই ধরনের কয়েন কিন্তু দেখুন তামার কন্ডিশন খুবই খারাপ। তামার কয়েন তো আমরা কিনিই না, কারণ তামার কয়েন নিয়ে লোকে যা ভাবে, ভাবে অনেক টাকা, ভাবে কি অনেক দাম, তাই তো অনেক দাম, কিন্তু বাস্তবে কিন্তু সেই দাম নয়। এই দেখুন আরও কতগুলো কয়েন আমরা দেখলাম, এক টাকার কয়েন, তারপরে এই যেও কিছু দেখতে পাচ্ছি, কিছু এক টাকার কয়েন, দু টাকার কয়েন, আর একটা কয়েন দেখলাম এই যে ওয়ান বাই ফোর উনিশশো চুয়ান্ন। এই দেখুন ওয়ান বাই ফোর মানে চার আনা রুপি উনিশশো চুয়ান্ন, এটা কিন্তু পঁচিশ পয়সা বলা হতো তখনকার, জানেন তো ওয়ান বাই ফোর মানে হচ্ছে পঁচিশ পয়সা বা চার আনা, হ্যাঁ, যেটাকে আমরা এখন বলি। এই যে ধরনের বিভিন্ন রকমের কয়েন দেখাচ্ছে। তারপরে আমরা আরেকটা কয়েন আমরা তুলে নেবো। তাহলে তুলে নেওয়ার আগে এখানে কয়েন বা নোট, কয়েন বা নোট দেখানো কতটা নিরাপদ ভাই?
একদম একদম নিরাপদ,
নিরাপদ তো, কোনো ভয় নেই তো?
একদম।
একদম।
কোনো ভয় নেই। অনেকে ভাবছিল যে দূর থেকে আমরা যাচ্ছি, যদি আমাদের কয়েন বা নোট যদি কেড়ে নেয়, তাই না, কেড়ে আমাদের যদি তাড়িয়ে দেয়, না, আমরা তারা ওরকম কোনো উদ্দেশ্য আমাদের নেই। আমরা সঠিক পথ আপনাদের দেখাবো, সঠিক পথে নির্দেশ।
আমরা দেবো,
আর যারা আসতে চাইছে তাদেরকে আসতে বলবেন।
তারা আসুন।
এছাড়াও একটা দেখুন, আমাদের তাড়াতাড়ি করতে হচ্ছে ভিডিওটা এই কারণে, আমরা আবার বাড়ি ফিরবে, অনেক দূর থেকে এসেছে মানুষ, অনেক দূর থেকে আমাদের কাছে আশা নিয়ে আসছে। এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই ধরনের প্রাচীন কয়েন এগুলো কিন্তু, এই ধরনের কয়েন কিন্তু এখন আমাদের এক্সপার্টরা দেখবে, দেখে যদি মনে হয় যে এগুলো আসল কয়েন তাহলে একটা দাম বলবে, আর যদি দাম বলবো, যদি না দেয় না দেয় কোনো অসুবিধা নেই। এই ধরনের কয়েনে কিন্তু অনেক পরিমাণে নকল, নকল আমরা অনেক নকল কয়েন পাই এই কয়েনের মধ্যে, প্রচুর পরিমাণে পাই কিন্তু। এই যে ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা এই ধরনের প্রাচীন। আপনাদের আমি একটা বই দেখাবো, সেখানে কিন্তু প্রাচীন কয়েন নিয়ে বিভিন্ন রকমের ব্যাখ্যা করা আছে, সেটা নিয়েও আপনাদের আমি খুব তাড়াতাড়ি বলবো। এখন বুঝতে হবে সব ধরনের কয়েন বা নোট কিন্তু আবার কিছু দর্শক আছে এশিয়ান গেমস এই ধরনের কয়েন, দেখুন এই কয়েনটা আমি ভাইয়ের কাছ থেকে মনে করুন পাঁচ টাকা দিয়ে কিনেছি। এখন আমি যদি পরের দিন ভিডিওতে বলি যে ভাই এই কয়েনটার দাম পঞ্চাশ টাকা, তাহলে ভাই তোমাকে গালাগালি করবে, প্লাস বলবে যে কি বদমাইশ কি নিষ্ঠুর, তাই তো দাদা, যে আমাদের সঙ্গে প্রতারণা করছে বা ঠকিয়েছে আমাদের। কিন্তু বলছি ঠকানোর কোনো উদ্দেশ্য আমার নেই, আমাকে প্রচুর পরিমাণে লোক সাপোর্ট করে, আর আমি ঠকা, আর আমার ভিডিও দেখে তো আপনারা আসছে দাদা, তাই তো, আমার ভিডিও দেখে আসছে, কারণ আমি সঠিক পথে নির্দেশ দেবো কাউকে কোনো রকম।
একদম, হ্যাঁ।
আর বারবার দর্শকদের বলছি উনিশশো বিরাশির এই কয়েন নয় কিন্তু, উনিশশো বিরাশি সালে কিন্তু এই কয়েনটা নয়, সেটা বলেছিলাম ছোট ছ গ্রামের, ছ গ্রামের কিন্তু এক টাকার কয়েন, সেই কয়েনটা আমি আপনাদের দেখাবো। উনিশশো বিরাশির এই কয়েনটা নয় কিন্তু, সেটা কিন্তু উনিশশো বিরাশির ছ গ্রামের কয়েন, আর এটা আট গ্রামের, সেই কয়েনটা কিন্তু খুব দামি বা ভ্যালুয়েবল। এখানে আমরা দেখে নেবো প্রতিটা কয়েন ধরে ধরে আমি চেক করবো, চেক করে যদি ভ্যালুয়েবল থাকে তাহলে অবশ্যই দাম পাবেন। আর একটা কয়েন আমরা দেখলাম জওহরলাল নেহরুর বড় পাঁচ টাকার কয়েন, এই যে বলেছি উনিশশো উননব্বই, এ দেখুন জওহরলাল নেহরু হিন্দিতে লেখা আর ইংলিশে লেখা Jawaharlal Nehru nineteen eighty nine centenary আর জন্মসাথী। এ দেখুন এই কয়েনটা একশোতম জন্ম শতবার্ষিক উপলক্ষে জওহরলাল নেহরুর এই কয়েনটা ভারত সরকার তৈরি করেছিল আঠেরোশো উননব্বই সালে। এটা হচ্ছে পাঁচ টাকার কয়েন। এনার নামে কিন্তু আমরা পঞ্চাশ পয়সার কয়েন পাই, এক টাকার কয়েন পাই, আবার একটা এক টাকার কয়েন পাই টুপি দেওয়া, তারপরে একটা পাঁচ টাকার কয়েন পাই, এই যে পাঁচ টাকার কয়েন, অনেক রকমের কয়েন এনার নামে আমরা কিন্তু পেয়ে থাকি। এই দেখুন এক টাকার কয়েনটা আমরা এই যে দেখুন, এই যে এক টাকার কয়েন, বারবার মনে রাখবেন যে এক টাকার একটা কয়েন দেখতে পাচ্ছেন জওহরলাল নেহরুর। এই ধরনের কয়েন কিন্তু চুম্বকে আকর্ষণ করে বা ম্যাগনেটে। ইন্দিরা গান্ধীর যে কয়েনটা আমরা পাই সেটা হচ্ছে বড় পাঁচ টাকার কয়েন, প্রচুর পরিমাণে পাই, আর পঞ্চাশ পয়সার কয়েনটা আমরা পাই ইন্দিরা গান্ধীর নামে। জেনে গেলে তো ইন্দিরা গান্ধীর নামে যে একটা বাজারে এক টাকার কয়েন রয়েছে সেটা কিন্তু ফেক বা নকল। ওই ধরনের কয়েন কিন্তু আপনারা বেশি দাম দিয়ে কখনো কেউ কিনবেন না, ভালো করে মনে রাখবেন। সব ধরনের কয়েন বা নোট কিন্তু চলে না। আপনারা দেখছেন Bengali Boy Prokash, কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি বা কোনো প্রকার লাইসেন্স ফি দিতে হয় না, দিতে হয় দিতে হয় দিতে হয় না, সম্পূর্ণ ফ্রি।
না না, কোনো কিছু লাগে।
যেগুলো এগুলো যদি কেউ আপনাদের কাছে দাবি করে থাকে তাহলে ভাববেন আপনাদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সাবধান থাকবে। সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়। আপনারা যদি বলেন যে এই ধরনের কয়েন আমি কী পাবো, আমি দেখে নেবো, প্রতিটা কয়েন আমি এখানে দেখে দেখে চেক করে নেবো। ছবিওয়ালা কয়েন আমরা দেখতে পাচ্ছি না তেমন, সব ধরনের কয়েন আমরা চেক করে তারপরে বলবো। কিছু নোট নিয়ে আসছে আমাদের কাছে, আপনারা যারা আসবেন আসুন, আর এর মালহোত্রা সিগনেচার করা দশ টাকার নোট, এটা আমাদের কাছে নিয়ে আসতে পারেন। এই দেখুন, এই ধরনের দেখুন, এই যে পাঁচ টাকার নোট, ভালো করে দেখুন কিন্তু এই ধরনের নোট আপনারা আমাদের কাছে প্রচুর পরিমাণে নিয়ে আসতে পারেন। এই ধরনের নোট কিন্তু এই ভাই এসেছে, এটা আমি গিফট হিসেবে ওনাকে দেবো, ভাইকে এই নোটটা আমি ফ্রিতে দিয়ে দেবো, বহু দূর থেকে এসেছে। এই নোটটা কিন্তু আপনারা কেউ আনবেন না, এই ধরনের নোট কিন্তু এই নোটটা আনবেন যদি ইন্দিরা মহাত্মা গান্ধী গীতা পাঠ করছে সেই নোটটা আনলে কিন্তু অবশ্যই উনি আসবে। এই ভাই অনেক দূর থেকে এসেছে, তাই বলছি এই নোটটা আমি ভাইকে উপহার হিসেবে দিলাম। এবং অনেক দূর থেকে ওনারা এসেছে, কারণ এই ধরনের নোট কিন্তু চলে না। অনেকে ভাবছিল, উনি ভাবছিল যে নোটটা রয়েছে মানে ভালো দাম, তাই তো ভেবেছিল তো, হ্যাঁ, কিন্তু না, কিন্তু এক ধরনের নোট কিন্তু নেই, ওনাকে আমি এটা দিয়ে দেবো।
আমরা ভাবছিলাম যে আপনার কাছে সিলেক্ট করে আছে।
তাই বলছি আপনারা দেখছেন বেঙ্গলি।